ওনার ছেলে একজন কোটা আন্দোলনকারী ছিলেন এবং উনি এখন হসপিটালে আছেন। ওনার পেটে গুলি লেগেছিল। আপনারা যে যা পারেন ওনাকে হেল্প করেন। ওনার নয় লাখ টাকার মতো লাগে। ওনার প্রস্রাবের থলি ওইটা ছিদ্র হয়ে গেছে। আপনারা একটু ওনাকে হেল্প করার জন্য চেষ্টা করেন প্লিজ, যে যা পারেন। আমি bKash নাম্বার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বড় ছেলে না ছোট ছেলে? আচ্ছা, ওনার দুই নাম্বার ছেলের পেটের মধ্যে গুলি লাগছিল এবং উনি এখন হসপিটালে আছে না? হসপিটালে আছে, লেটবি হসপিটাল, এই হসপিটালের মধ্যে আছে। ওনার টাকার প্রয়োজন। আপনারা
এখন আড়াই লক্ষ টাকা লাগবে,
সব মিলে সব মিলে নয় লাখ টাকা। আচ্ছা আচ্ছা, ওনার ওনার জন্য আমরা একটু হেল্প করব এবং আপনারা আপনাদেরকে আমি
আমার ছেলে পালাইয়ে সেই দিনে আমার ছেলে লেখাপড়া আইসে, এই আসিয়ে গুলি লাগছে সেই সময় এই জায়গায়।
আচ্ছা, ওনাকে ওনার ওনার ছেলের প্রায় নয় লাখ টাকার মতো লাগে, কারণ একদম পেট দিয়ে গুলি ঢুকেছে, রাইট? মূত্রথলি ওটা হয়ে সাইড হয়ে গেছে। তো আপনারা একটু চেষ্টা করবেন, যাদেরই যারাই হচ্ছে হেল্প করতে চাচ্ছেন আপনারা একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারণ আমরা স্টুডেন্টরা সারা বাংলাদেশের মধ্যে ট্রাফিক সার্ভিস দিচ্ছি, অন্যান্য সার্ভিসগুলো দিচ্ছি, ক্লিনিং সব সার্ভিসগুলো দিচ্ছি। তো আপনারা যদি হেল্প করেন ওনার ছেলের অনেক উপকার হবে, কারণ ওনার ছেলেও আমাদের সাথে উত্তরাতে ছিল। উত্তরাতে যখন কোটা আন্দোলন ছিল তখন উনি আমাদের ওনার ওনার ছেলে আমাদেরকে সাপোর্ট করেছিল, বুঝতে পেরেছেন? কান্না করেন না, কান্না কান্না করেন না, কান্না করেন না, থাক, কান্না করেন না। আপনার ইনশাল্লাহ ছেলে ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ ছেলে ঠিক হয়ে যাবে, কান্না করেন না, ঠিক আছে?